আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আমাদের কোরবানির গরুটাকে বের করে গোসল টোসল দিয়ে একদম ফ্রেশ করে নেওয়া হয়েছে। তো এই গরুটাকে আমার শাশুড়ি মা দীর্ঘদিন লালন পালন করে বড় করছে, তাই একটু আদর যত্ন করে দিল। আর এখানে দেখি নামাজ থেকে এসে সবাই সেমাই টেমাই খাচ্ছে, তো বাচ্চারাও সেমাই খাচ্ছিল। তারপরে এখানে ঈদের দিন তো অনেক কাজ থাকে বাড়ির বউদের, মেয়েদের। তো সব আমিও গোসল টোসল করে ঘরে আসলাম। তো এখানে দেখি বাচ্চারা সালাম করতেছিল। তো প্রতিবারই কিন্তু আমার বাচ্চা কিন্তু এখন মোটামুটি অনেকটাই বুঝে, ঈদ সালামি এগুলো অনেকটাই বুঝে। তো এখানে এক একজনকে সালামি দিচ্ছিল, তো লাস্টে আমিও গেলাম সালামি নেওয়ার জন্য, কারণ সবার সাথে না গেলে পরে আর সালামিটা পাই না, দিবে দিবে বলে আর দেওয়াই হয় না। তো এই তো সবার সাথে আমিও চলে গেলাম সালামির জন্য। তো এখানে দেখেন প্রথমে আমাকে 100 টাকা দিছে, তারপর আমি তো 100 টাকা নিব না। তারপর দেখি এখানে মোটামুটি দিছিল 2500 টাকার মতো। তো তারপর যাই পাইছি আলহামদুলিল্লাহ, কারণ পরে গেলে আমাকে হয়তো বা এটাও পেতাম না, আর কাজের চাপে তো আর সময় পেতাম না। তারপরে তো টাকাগুলো দেখাচ্ছিলাম, একদম কচকচা নোট ছিল। এখানে আমার ননদ আমার ছেলেকে এবং ওর ছেলেকেও সালামি দিল। তো ঈদের মধ্যে কিন্তু এটাই একটা মজা, সালামি। তো বা আমার বাচ্চাটা কিন্তু এই যে দেখেন টাকাগুলো পেয়ে একদম পকেটে ভরতেছে, যদিও টাকাগুলো আমার হাতে আসবে। তারপর এখানে আমি মশলা করে নিলাম, আর এদিকে বটগুলো পরিষ্কার করা হচ্ছিল। আর এখানে আমাদের গরুটাও কিন্তু অলমোস্ট বানানো হয়ে যাচ্ছে। তারপর এখানে যারা আর কি গরুটা কেটে দিচ্ছিল তাদেরকে রান্না করে খাওয়াবে, আর আমরাও খাবো, এই কারণে এখানে মিক্স করে মাংস নিয়ে নেওয়া হলো। তারপর যদিও বা এই মাংসটা পরে আমাদের থেকে মাইনাস করে দেওয়া হবে। তো আমরা প্রতি বছর এভাবে মাংস নিয়ে রান্না করে তারপর সবাইকে খাওয়াই। তো এখানে আমার শাশুড়ি মা কিন্তু অলরেডি মাংস রান্নাটা বসাই দিছিল। তো যেহেতু বাসায় অনেক কাজ থাকে, তো আমার শাশুড়ি মা রান্নাটা বসাই দিয়ে চলে গেছে। তো এখানে আমিও খিচুড়িটা বসাই দিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা মাঝে মাঝে এসে নাড়াচাড়া করে দিয়ে যাচ্ছিলো, যেহেতু পাতিলটা একটু বড় ছিল আর আমার একটু নাড়াচাড়া করতে প্রবলেম হচ্ছিল। আর এখানে আমি খিচুড়ি রান্নাটা বসাইছি, এত গরম ছিল, আমি আবার পানির বোতল নিয়ে বসছি, যেহেতু প্রচণ্ড গরম, একটু পরে পরেই পানির পিপাসা লেগে যায়, আর চুলার কাছে তো একটু তাপ থাকেই। তো এই তো আমাদের রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে খিচুড়িটা একটু দেরিতে বসানো হয়েছে। কোরবানির ঈদে তো এত কাজ থাকে, মানে কাজের কই থেকে যে এত কাজ আসে বুঝি না। তারপর এখানে মাংস বানানো শেষ, তো এখানে অলরেডি মাংস বিলানো হইতেছিল। আর এবার মোটামুটি আমাদের রান্নাটাও কমপ্লিট। তো এখানে খিচুড়িটাও হচ্ছিল, পানি দিয়ে দিছিলাম, মাংস রান্না শেষ, লাস্টে একদম জিরার গুঁড়া দিয়ে একদম নামিয়ে ফেলবো। তো মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে কোরবানির মাংসটা কিন্তু আপনি ঈদের দিন যেই টেস্টটা পাবেন, মানে ঈদের পরে কিন্তু ওই রান্নার স্বাদটা কিন্তু আসলে পাওয়া যায় না। তাই বেশি করে রান্না করার চেষ্টা করি ঈদের দিন, কারণ ঈদের দিনের মজাটা আর কখনো পাওয়া যায় না। তো এই তো আমাদের মাংসটা কিন্তু অনেকটাই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।